আগরতলা পুর নিগমের রাজধানী লেক চৌমুহনী বাজারের উন্নয়নের পরিকল্পনা গ্রহণ করেছে। বুধবার লেক চৌমুহনী বাজার সরজমিনে পরিদর্শন করেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাথে ছিলেন কর্পোরেটর ভাস্বতী দেববর্মা সহ অন্যান্যরা। লেক চৌমুহনী বাজার পরিদর্শনের পর মেয়র দীপক মজুমদার জানান, কিছু কিছু ক্ষুদ্র ব্যবসায়ী যত্রতত্র রাস্তা দখল করে ব্যবসা করছে। এতে করে বাজারের ক্রেতা ও বিক্রেতাদের সমস্যা হচ্ছে। তাই ব্যবসায়ীদের জন্য স্থায়ী ব্যবসা হিসেবে 125টি ঘর দোকান ঘর নির্মাণ করা হয়েছে।
ডেভেলপমেন্টের কাজ করার চেষ্টা করছি আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে। তো সেক্ষেত্রে আমি ব্যবসায়ীদের সহযোগিতা চাইছি। তাদের সাময়িক হয়তো অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে তারা কিন্তু পার্মানেন্টলি জায়গা পেয়ে যাবে। এখানে প্রায় 125-30 জনকে আমরা ব্যবস্থা করতে পারবো সাময়িকভাবে। তো যারা যারা ব্যবসা করতেন তাদের আমাদের কাছে লিস্ট আছে, ইচ্ছে করলে নতুন নতুন করে লিস্ট তৈরি করা যাবে না এখন। আগে থেকেই আমাদের সার্ভে করা আছে, দুই তিনটা সার্ভে হয়েছে। যারা এখানে ব্যবসা করতেন তাদেরকেই দেওয়া হবে। প্রকৃত যারা ব্যবসায়ী এবং ক্ষুদ্র ব্যবসায়ী তাদেরকে আমরা ব্যবস্থা করে দেবো, যে কোনোভাবেই হোক, তবে সময় লাগবে। আর আমি বলে দিচ্ছি, আজকে যে অস্থায়ী এখানে যে শেডগুলি তোলা হয়েছে, পরবর্তী সময় আবার, আগে এটা আমরা ভেঙে দিয়েছিলাম, সরিয়ে দিয়েছিলাম, কিন্তু আবার যে কোনো কারণে হোক তারা তুলেছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.